আসসালামু আলাইকুম, All Tech SS চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহাগ, আপনি All Tech SS. আজকে আপনার কাছে নতুন গোল্ডেন কালারের আনকমন ডিজাইন নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে শেয়ার করতে। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন কি মাল ব্যবহার করেছি, কত এমএম মাল ব্যবহার করেছি, কি কোম্পানির মাল ব্যবহার করেছি। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে নতুন নতুন ডিজাইন পাবেন। আমরা ব্যবহার করেছি এখানে 1.2 দিয়ে প্রতি স্কোয়ার ফিট নিয়েছি আমরা 800 টাকা করে 1.2 দিয়ে। আর আপনারা যদি তৈরি করেন, আমাদের উপরে নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনার বাড়িতে গেলে 30% টাকা অ্যাডভান্স করা লাগে, আর কাজের শেষে ফুল টাকা পে করে দেওয়া লাগে। এটাই আমাদের কাজের সিস্টেম। আর আপনারা এসএসের লেজার কাটিং, লোয়ার লেজার কাটিং যাবতীয় থাই গ্লাস, আপনারা যাবতীয় সব কিছু আমাদের এখান থেকে তৈরি করতে পারেন। আর আমাদের কারখানার ঠিকানা হয়েছে কুমিল্লা জেলা লাকসাম বাজারে। আপনারা এসে যাচাই বাছাই করে অর্ডার দিতে পারেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন।